সুপ্রিম কোর্টের আইনজীবী কে?
জিয়াউর রহমান জিয়া,
জিয়াউর রহমান জিয়া। তিনি আপনাদেরকে এখানে আসতে বলেছেন।
কলম চৌধুরী।
মাহবুবুল আলম চৌধুরী এবং জিয়াউর রহমান জিয়া। আচ্ছা ঠিক আছে। আপনার কি টাকা পাইছেন?
আমরা কোনো টাকা পাই না,
বাসের টাকা কে দিয়েছে? বাসের টাকা
বাসের টাকা যার যার ভাড়া।
যার যার ভাড়া। তো উনি তো বললো যে হচ্ছে একজন আপনি শুধু ঠিক করছেন।
না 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 না, নেতৃত্ব সবাই ভাড়া দিছে, যার বাসের ভাড়া দিছে সবাই, যার যার ভাড়া তার তার।
আমি দাঁড়ান না। বাসের ড্রাইভার বলছে আপনি নেতৃত্ব দিয়েছেন এবং আপনি বাস ঠিক করেছেন।
না, ভাড়া সবাই দিছে, যার যার ভাড়া দিছে।
কত টাকা ভাড়া তুলেছেন?
ভাড়া 15,000 টাকা দেওয়ার কথা, 15,000 টাকার মধ্যে আমাদের লোক হয়েছে মাত্র 33 জন, বাকি টাকা যা ভাগে পড়ে তাই দিব।
হ্যাঁ, আচ্ছা, যাদের কথা এখানে আসছেন, তারা কোনো টাকা দিয়েছে কিনা এখন পর্যন্ত?
না, ওনারা কোনো টাকা দেয় না। ওনারা বলছে বিনা সুদে টাকা নেওয়ার পরে তোমরা আয়ের ভিত্তি থেকে কিস্তি পরিশোধ করে দিবা, মানে কোনো লাভ নেবে না।
তাদের কোনো এনজিও, কোনো প্রতিষ্ঠান আছে কিনা? তাহলে এত টাকা কই থেকে দিবে?
এটা বলছে সরকারি ভাবে দিবে টাকাটা, ঋণ দিবে।
ওকে, ঠিক আছে। দর্শক, আপনাদেরকে, আপনার নাম কি?
আমার নাম লিপি, লিপি
হ্যাঁ, লিপি, ময়মনসিংহ থেকে আসছেন। কোন উপজেলা?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। কত নম্বর পৌরসভার?
আমরা 6 নম্বর ওয়ার্ডে করেছি।
6 নম্বর ওয়ার্ডের ইউনিয়নে। ওকে, ঠিক আছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানী
তার জন্য আমরা ফরম জমা দেইনি, যদি ভালো হয় সঠিক তথ্য পাই তাহলে আমরা ফরম জমা দেবো। এই জন্য আমি ফরম জমা দেবো। কতবারই ফরম জমা চাইছি আমি দেইনি।
আপনাকে নিয়ে আসছে
না, উনি নিয়ে আসেন।
থানা দিয়ে দেবো।
আমাদের
এই যে আমাদের কাছে
কোন জেলা থেকে আসছেন?
আমরা ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে
আপনাদের নেতৃত্ব দিয়েছে কে? বাসে কে ছিল লিডার?
বাসের লিডার না, আমাদের ওই পরামর্শ দেওয়া হয়েছে যে আমরা যদি এইটা বৈধ থাকে তাহলে আমরা জমা দিব।
ভাড়া করছে কে?
বাস ভাড়া সবারই, যার যার ভাড়া সবারই।
এই ভাই, এই সাক্ষাৎকার ভাই বন্ধ করেন, থানা দিয়ে দিমু ভাই।
পুরা এরিয়ার কথা বলছে উনি, উনি এলাকার
এই আইনান আমার সাথে না না না,
আমরা ঢাকায় কাজ করি।
এই না না না, কথা শেষ হয়, এদিকে আসেন। এই না না, এই মিডিয়া ভাই এটা নেন, ছবি তোলেন।
ওই যে এই যে মহিলা,
আমি শেখ হাসিনার ভিডিও পাইছি।
মহিলা টাকা দিব না, মহিলা বলছে
ওনার মোবাইলে কি কি পেয়েছে? শেখ হাসিনার ভিডিও পাইছি। শেখ হাসিনা আবার ভিডিও পাইছি, আমি চেক করছি, উনি বলছে কিছু নাই।
এই টাকাটা নিজের খরচ দিয়ে,
খুঁজতে খুঁজতে থাকি শেখ হাসিনার ভিডিও।
নিজের খরচ দিয়ে।
এই আপু জিজ্ঞেস করেন কয় টাকা করে নিছে, এটা জিজ্ঞেস করেন।
বাসের লোক আছে।
আপনাদের কি টাকা দিছে?
না না, টাকা দেয় ওই যে বাসে লোক আছে, বলবেন টাকা দিচ্ছে না, সবাই তো মিথ্যা কথা বলবো না, জন্য টাকা নেই, আমরা নিজের খরচ দিয়ে আসছি। তো নাম করে মহিলা বলছে ওখানে গেলে একটা সমাবেশ হইব, সমাবেশ কিন্তু বাসে লেখাও ছিল, পরে ওই সমাবেশে যোগ দিলে ঋণ দিব।
ওর সাথে আপনার পরিচয় কি মহিলার সঙ্গে?
ওই মহিলা আমার এলাকা,
ভিডিও ওনার মোবাইলে আছে।
আমার এলাকা।
আপনি আগে জানবেন না যে
না না, আমি জানি না কোনো কিছু না, আমি একবারে
আপনার মোবাইলের ভিডিও সম্পর্কে কি বলবেন? আপনার মোবাইলে সাবেক
আমার মোবাইলের ভিডিও আমি মোবাইলে বুঝি না, আমার ছেলে চালায়, ছোট্ট ছেলে ওই হয়তো করতে পারে, আমার কোনো সমস্যা নেই। আমার যা করেন।
আপনার ছেলে কিসে পড়ে?
হ্যাঁ, আমার ছেলে পড়ে ষষ্ঠ শ্রেণীতে।
কোথায় পড়ে?
হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীতে পড়ে।
ষষ্ঠ শ্রেণীর ছেলে কি একটা ফোন চালায়?
না না, ফোন চালায় না, কিন্তু বাড়িতে রেখে দেয়, ওই একটু চালায়। আমি কোনো কিছু মোবাইলে বুঝি না, আমার যা করেন আমি বাধ্য, কোনো সমস্যা নাই, কিন্তু গাড়িতে কতদিন লোক আছে তা জিজ্ঞাসা করবেন যে নিজের টাকা দিয়ে আসছি না টাকা দিয়ে
এই যখন দেশে দেখবো কি লিগাইছিলেন। হ্যাঁ, 15,000 টাকা গাড়ি ভাড়া করে লিয়ে, 15,000 টাকা গাড়ি ভাড়া লিয়ে, 15,000 টাকা।
আমি ভাই কোনো দল নাই,
ভাই, 5 আগস্টের আগে কি দল করতেন আপনি?
উনি 15,000
আমি কোনো দলই নাই, কিন্তু না আমি কৃষি কাজ করি।
এখন তো কোনো দলে নেই, আগে কি দল করতেন?
কৃষি কাজ করেন, এখানে আসলেন কি কারণে?
হ্যাঁ, কৃষি কাজ। এখানে আসছে ওই যে বললাম না, ওই মহিলাটা নিয়ে আসছে, যে টাকা দিব, ওই যে ফর্মের মধ্যে নাম লেখাইছে, বুঝছেন, ফর্মের মধ্যে নাম লেখাইছে, বলে টাকা দিব, ঋণ দিব। হ্যাঁ, আমরা এসে 30 জনের মতো।
কতজন? কতজন? 30 জনের মতো। গ্রামের নামটা বলেন, যে গ্রামের নাম বলেন, জেলার নাম বলেন।
হ্যাঁ, গ্রাম হইলো ধুরধুরিয়া, পোস্ট হইলো আলিপুর, থানা হইলো ফুলবাড়িয়া, জেলা কোন মহিলা টাকা না, মোবাইল তো পাই নাই।
চাচা জানগা, জানগা জানগা মোবাইল পাইছেন? জানগা মোবাইল কিনেছে?
মোবাইল এই যে এই
মোবাইলটা দিয়ে দেন।
মোবাইল আমার কাছে নাই।
ভাই, আপনি কি ভিডিও পাইছেন?
মোবাইল এই যে এই দাদা নিচ্ছেন আর আমার
ভাই, আপনি কি ভিডিও পাইছেন আসলে?
শেখ হাসিনার ভিডিও পাইছো না মোবাইল?
মানে ভিডিওগুলো কি এমনি তো যে কোনো ভিডিও থাকতে পারে, সবার মোবাইলই থাকে, ভিডিওটা সন্দেহজনক কেন?
মোবাইল এই যে এই দাদা নিছে, এই ভাই নিছে, না ভাই
সন্দেহজনক শেখ হাসিনার ভিডিও শুনি কান্নাকাটি করতেছে, ঠিক আছে, ওই ভিডিওটা পাইছি।
আমি কোনো কিছু জানি না, বুঝি না, না কোনো কিছু বুঝি না, কেমনে বলছে
মোবাইল
নিজের টাকা দিয়ে আসছি, আর 2000 টাকা ছিল ওই নিয়েছে। আমার মারলেও আমি সই, বাঁচলেও সই, মোবাইল নিতে পারলাম না। ওই যে
ভালো লাগলে হয়তো কাজ করবো, দেশের অবাধ্য।
তো এখন এসে যারা বলছে আপনাদেরকে, তাদেরকে পেয়েছেন?
না, তাদের তো নাম্বার বন্ধ দেখছি। আবার আজাদ ভাইয়ের নাম্বারে ফোন দেয় নাই, জিয়া ভাইয়ের নাম্বারে ফোন দিছি, বন্ধ।
তাদেরকে আগে থেকে চিনতেন আপনারা? তাদেরকে আগে থেকে চিনতেন?
কার নির্দেশে আসছে ভাই?